গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ দুই মেয়েরই স্কুল আছে, আর স্কুলে যাবে যেহেতু সপ্তাহের প্রথম দিন, আর প্রথম দিন তো একটু আগে আগে স্কুল যেতে হয়, আমরা যা ছোটোবেলা থেকে জেনে এসেছি। যাই হোক, এই দেখুন বন্ধুরা, গ্যাসটা মুছে নিচ্ছি। আমি কিন্তু গতকাল রাতেই একটু মুছে রেখেছিলাম, কিন্তু সকালবেলায় হয়ে যায় বাসি গ্যাস ওভেন, আর যেহেতু সারা রাতই এরকমভাবেই ওপেন থাকে, আর টিকটিকি হোক বা আরশোলা হোক এসে হয়তো পড়লো, তার জন্য খাবার বানাবো যেহেতু, তার আগে ভালো করে আমি মুছে নেব। আর আজ বলে না, প্রত্যেক দিনের কাজটাই কিন্তু আমার ঠিক সেম একই কাজ থাকে। গ্যাসটা এই যে মুছে নিলাম, এবার বসিয়ে দিয়েছি কড়াই, তাতে একটু জল দিয়েছি, আর এই লুডুসটা আমি রান্না করব। এটা হচ্ছে একটু মোটা টাইপের এই চাউমিনটা, ঠিক আছে, চেকন না। আর যেগুলো চেকন থাকে ওইগুলো বেশ আমার ভালো লাগে বন্ধুরা, ওইগুলো না একদম ঝুরঝুরে হয়। আর এই চাউমিনটা একটু যেহেতু মোটা, আর এই চাউমিনটা কিন্তু আপনার বেশি একটা সেদ্ধ করা যায় না, হ্যাঁ, হালকা গরম জলে একটু ফুটে উঠলেই নামিয়ে দিতে হয়, নইলে না আবার কীরকম একটা দলা দলা হয়ে যায়, এর জন্য। আর আমার বেশ ঝুরঝুরে চাউমিনই ভালো লাগে, যদিও আজকে আমি খাবো না, কারণ এটা তো ডিম দিয়ে রান্না করা হবে আমার দুই মেয়ের জন্য, ওরা টিফিনে নিয়ে যাবে, আর হচ্ছে ভাত খেয়ে যাবে ওরা। তা ভাতটা না বন্ধুরা করা লাগবে না, গতকাল রাত্রে যে ভাত করেছিলাম অনেকটাই বেঁচে গেছে, সেটা একটু গরম করে দেবো। আর গতকাল তো চিকেন রোস্ট বানিয়েছিলাম, আমার দুই মেয়ে এক পিস করে সকালবেলা ভাত দিয়ে খেয়ে স্কুলে চলে যাবে, আর নিয়ে যাবে টিফিনে চাউমিন। আর এই যে গতকাল রাত্রে হাজব্যান্ড তেল নিয়ে আসতে বলেছিলাম, তেল নিয়ে এসেছিলো। আর এই তেলটা আমার রিফাইন তেল, এটা আমার ভাজাভুজি করতে লাগে, চাউমিন হোক বা এগরোল হোক বা যে কোনো অন্য ধরনের সন্ধ্যাবেলা টিফিন বানানোর জন্য বা সকালবেলায় জলখাবার বানানোর জন্য এই তেলটা আমার দরকার হয়, যার জন্য এই তেলটা এনে রাখি। আর সর্ষের তেল দিয়ে আমি সমস্ত রান্নাবান্নাটাই করি বন্ধুরা। তা যাই হোক, রান্নাঘরে বসিয়ে দিয়ে আসলাম চাউমিনটা একটু সেদ্ধ, আর এই যে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি, কারণ দুই মেয়ের জন্য দু বোতল জল পরবো। বন্ধুরা, একটা বোতল কেনা হয়েছে ছোটো মেয়ের জন্য স্টিলের বোতল, আর বড় মেয়ের জন্যও একটা কিনে নেব এর মধ্যেই আমার দুই মেয়ের। আর জানেন তো বন্ধুরা, আমার দুই মেয়েকে কিন্তু আমি স্টিলের বোতলই ব্যবহার করাতাম, ওরা দুই বোনই নিয়ে যেত। আগে কখনো আমি প্লাস্টিকের বোতল দিইনি, আপনারা জানেন না বন্ধুরা, তখন তো আমি মানে ভিডিও করতাম না। ওরা যে এত এই স্টিলের বোতলগুলো নষ্ট করেছে, স্কুলে নিয়ে যায়, ধাম ধাম দিয়ে পড়ে আর ফুটো হয়ে যায়, জানেন। আমার ঘরে এখনও 5-6টা বোতল পড়ে রয়েছে, ওর বাবা যার জন্য রাগ করে এখন আর কিনে দিতে চায় না, ওই মানে নিয়ে যাবে ফেলে দেবে। এই ছোটো মেয়ের বোতলটাও গতকাল ফেলে দিয়েছে, জানেন না, ওই স্কুলে যাওয়ার সময় ব্যাগ থেকে পড়ে নিচে টোপ খেয়ে গেছে আর মাথার কাছে একটুখানি ভেঙে গেছে। তা যাই হোক, এই যে চলে আসলাম মেয়েদের ঘরে। এখনও কিন্তু ওই ঘরে আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওরা ওঠেনি। আর দেখুন সকাল সকাল কত রোদ উঠে গেছে বন্ধুরা, দেখুন যে যার কাজে যাচ্ছে, তাই না, ব্যস্তময় জীবন। এই যে বারান্দায় চলে আসলাম, আর এই ভাঁজ করে রেখেছি এই শাড়িগুলো তোলা হয়নি, আর আমার দুই মেয়ের জামা কাপড়। আর বন্ধুরা আপনাদের সাথে আমি একটা জিনিসই শুধু শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে আপনার আমি ইস্ত্রি করা জামা কাপড় আমি ইস্ত্রি করেছি, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এই যে দুই মেয়ের ড্রেস দুটোও গতকাল ইস্ত্রি করে রেখেছি, আর হচ্ছে আর আমার হাজব্যান্ডের জামাগুলোও একবারে ইস্ত্রি করে আলমারিতে তুলে রেখে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা ওদের স্কুল ড্রেস, ওরা হচ্ছে মানডেতে এটাই পরে যায়, এটা নর্মাল স্কুল ড্রেস। ওদের মোট 3 রকম স্কুল ড্রেস, এক এক সময় এক একটা পরতে হয়, যেদিন যেদিন যেমন থাকে। শুক্রবার যেমন হচ্ছে হাউস ড্রেস এরকম, তারপরে পিটি ড্রেস আছে, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আছে। এই যে তারপর চলে আসলাম বন্ধুরা, ড্রেস দুটো গুছিয়ে রেখে আসলাম, রেখে এসে বারান্দায় এসেছি। দেখুন মনে হচ্ছে কি এই চেয়ারের পরে চুপটি করে বসে থাকে, কিন্তু বসে থাকলে তো হবে না, কারণ সময় আমার জন্য থেমে থাকবে না, সময় চলে যাচ্ছে চলে যাচ্ছে, হ্যাঁ। আর সময়ের সাথেও আমি দৌড়ে যাচ্ছি, কারণ ঠিক সময় ওই মাথার মধ্যে খেলছে, মেয়েদেরকে তুলতে হবে, স্কুল ড্রেস পরবে ওরা, তার আগে তো বাথরুমে যাবে, স্নান করবে। তাদের বড় মেয়ে তো নিজে নিজেই পারে, ছোটো মেয়েও খানিকটা পারে, তারপরেও ছোটো মেয়েকে একটু গুছিয়ে দিতে হয়। আর এই যে হচ্ছে চলে এসছি এবার মেয়েদের ঘরে ঝাড় দিয়ে নিতে। আমি চিন্তা করি বন্ধুরা, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড ওঠার আগে আমার জন্য এই সমস্ত কাজগুলো হয়ে যায়, তাহলে কি আমি ওদের একটু সাহায্য করতে পারি। যেরকম আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠবে, বাথরুমে যাবে, ব্রাশ করবে, এসে জামা কাপড় পরবে, আমি তার মধ্যে এক গ্লাস জল দিতে হয় ওনাকে, এক গ্লাস জল খেয়ে চলে যাবে। তারপরে দুই মেয়েকে জুতো পরিয়ে দেবো, মোজা পরিয়ে দেবো, আর ছোটো মেয়ের তো ড্রেসটাও পরিয়ে দেওয়া লাগে, মাথার চুলটা আঁচড়ে দেওয়া লাগে। বড় মেয়ে নিজে যেইগুলো পারে, মাঝে মাঝে আমার বলে একটু বিনুনি করে দাও, কারণ অনেকটা লম্বা চুল তো, মানে কোমরটা ছাড়িয়ে অনেকটা লম্বা চুল ওর, তাই একটু মাঝে মাঝে আপনার হচ্ছে আমার বিনুনি করে দিতে হয়, এই জিনিসগুলো করে দিতে হয় হচ্ছে বড় মেয়ের। আর ছোটো মেয়ের একটু পুরোটাই গোছাই দেওয়া লাগে, যার জন্য আমি মনে করি যে সকালবেলা আমার টিফিন বানানো, ঘর ঝাড় দেওয়া, নিচে উঠান ঝাড় দেওয়া, ফুল তোলা, এগুলো যেন ওরা যাওয়ার আগে আমি ঝমঝম করে করে ফেলতে পারি। ওরা যাওয়ার পরে আর মানে ওরা মানে ওঠার আগে, সরি ভুল বলে ফেলেছি, ওঠার আগে। আর ওরা যাওয়ার পরে বন্ধুরা তারপরে আমি ঠিক ফ্রি হয়ে যাই। তারপরে টুকটাক ধরুন ওদের বই খাতাগুলো তুলে আমি একটুখানি বসে নিয়ে একটু রেস্ট করে স্নান করে এসে পুজোর মানে ঠাকুর ঘরে ঢুকে যেতে পারি। আর চিন্তা করি আমার হাজব্যান্ড আসার আগে পুজোটা করব, কারণ ওরা তাহলে আমি ওনাকে একটু চা করে দিতে পারি। সেই বন্ধুরা আমি যে এত কাজ তাড়াতাড়ি করি, পুজোটা আমি তাড়াতাড়ি করতে পারি না, জানেন না। আমার এই পুজো করতে গেলে না হলেও 1-1.5 ঘন্টা লাগে। আমার 3টে গোপাল আছে, তাদের স্নান করাতে হবে, জামা কাপড় পরাতে হবে, তাই না? তারপরে ফুল তুলসী দিয়ে সাজাতে হবে, শুধু গোপাল না, আরও কত রকম ঠাকুর আছে, সমস্ত ঠাকুরদেরকে ফুল তুলসী দিতে হবে, বেলপাতা দিতে হবে, মহাদেবকে স্নান করাতে হবে, মহাদেবকে হ্যাঁ ঘি মধু দিয়ে মাখিয়ে তারপরে আপনার প্রসাদ দিতে হবে, ছাদে যেতে হবে, তুলসী তলায় পুজো দিতে হবে, কত কাজ থাকে তাই না আমাদের। এই জন্য মানে আমি হচ্ছে দেরি হয়ে যায়, সেই উনি এসে আমার জন্য বসে থাকবে। আর এই দেখুন বন্ধুরা, এইটুকু না চাউমিন বেঁচে গেছে, আজকে না কোনো সবজি ছিল না, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ওদের চাউমিনটা করে দিয়েছি। আমি এইটুকু একটু আমি টিফিন বক্সে করে ফ্রিজে ধুয়ে দিয়েছিলাম। আজকে আমার মেয়েরা স্কুলে যায়নি, আজকে ওদের একটু গরম করে দিয়ে এলাম সকালবেলা, তা অল্প অল্প করে খেয়ে নিয়েছিল আমার দুই মেয়ে।
মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা রাখছি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আপনাদের ভালোবাসায়ও আমরা ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর আজকে তো মহাদেবের বার, তাই সবাইকে জানাই হর হর মহাদেব। আর এখন বাজে, দাঁড়ান ঘড়িটা একটু দেখে নিই, এখন বাজে হচ্ছে 10:25। আর আমি অনেক আগের থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ কি আপনারা তো দেখতেই পেলেন আমি আজকে আমার মর্নিং রুটিন, মানে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করছি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকটা বাড়ির বউদের বা মেয়েদের যে কাজগুলো সেটাই তো আমাদেরকে করতে হয়, আর বাসি কাজ তো আমাদেরকে করতেই হবে। আর আমার দুই মেয়ে আজকে সপ্তাহের প্রথম দিন, আর দুই মেয়েই তো স্কুল যাবে, যার জন্য অনেকটা সকালেই উঠে পড়েছিলাম। কাল রাতে না অনেকটা দেরি করে ঘুমিয়েছি। ওই যে লে হালুয়া যে মুভিটা, ওটা আমরা চারজন মিলে শেষ করেছি রাত্রিবেলা, মানে দেখেছি। দেখার পর মানে শেষ হয়েছে মুভিটা, তারপরে ঘুমিয়েছি। তা অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও সকাল সকাল উঠে পড়েছি, মেয়েরা স্কুল যাবে, তাই সমস্ত কাজ শেষ। বন্ধুরা, এই দেখুন আমার ঘরটর গোছানোও হয়ে গেছে, মানে কিন্তু আমি কোনো ফার্নিচার মুছিনি, ফার্নিচার পরে মুছবো। আগে হচ্ছে বাসি বিছানাটা তুলে ঘরটর ঝাড় দিয়ে, আপনারা তো দেখতেই পেলেন আমি ঘরটার ঝাড় দিয়ে সব কাজ শেষ আমার। আর ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে, যেমন আজকে আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি ফুল তোলা, তারপরে ঠাকুর ঘর মোছা, বাসন মোছা, এগুলো আর শেয়ার করিনি। এগুলো মানে আপনাদের সাথে আমি দোতলায় যেই কাজগুলো সকালবেলা করি ওইগুলো শেয়ার করেছি, ঠিক আছে। আর নিচতলাতে আজকে আর ঝাড় দেওয়া কোনো কিছু শেয়ার করতে পারিনি বন্ধুরা, ফোনে একটুও চার্জ ছিল না, দেখি কি 6% চার্জ রয়েছে, তার জন্য চার্জটা বসিয়ে তারপরে আমি নিচে গেছিলাম। তা ফুল তোলা, বাসন মাজা, ঘর মোছা সব হয়ে গেছে। আর আমি যাবো, এই যে স্নান করে আসলাম, বাথরুম পরিষ্কার করে হাজব্যান্ডের বাসি যেই জামাকাপড় ছিল, আমাদের যেই জামাকাপড়, আমার তিনটে নাইটি সব ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। আর ছাদে এবার যাবো পুজো দিতে, আর তারপরে দেবো ঘরে পুজো, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে আপনারা তো জানেনই, আমার পাশে থাকতে হবে। তাহলে চলুন শুরু করা যাক।
চলুন বন্ধুরা, ঠাকুর ঘরের যে মানে একটু পরেই তো আমার হাজব্যান্ড মহাদেবের পূজা করবে, তাই একবারে গুছিয়ে গাছিয়ে নিই, ঠিক আছে।
জায়গার জিনিসগুলো জায়গায় রেখে নিই। এই দেখুন, এই ঘটের ভেতরে এইভাবে চুবিয়ে রাখলাম। এবার মানে 4-5 দিন তো যাবেই। আর আমার এই ফুলে মানে সরি এই তুলসী পাতাতে আমার 4-5 দিন যায় না, কিন্তু আমার যেহেতু সবসময় লাগে তো বন্ধুরা, এই কারণে আমার অনেকগুলো করে তুলসী পাতা লাগে। কিন্তু এই তুলসী পাতাটা হচ্ছে আপনার 6-7 দিন থাকবে এইভাবে যদি রেখে দিতে পারেন। দেখুন সব ফুল আলাদা আলাদা করছি। এইটাতে আছে হচ্ছে আমাদের বাড়ির ফুল, এর ভেতরে রাখলাম এই জবা ফুল, কারণ মায়ের পায়ে দেওয়া লাগবে। আর এইটাতে রাখলাম হচ্ছে বেলপাতা আর আকন্দ ফুলের মালা। আর এটাতে তো তুলসী পাতা রাখা আছে। আর এটাতে রাখবো হচ্ছে ফুল, যেগুলো বাজার থেকে কেনা। ও আর এতে রাখবো হচ্ছে এই যে অপরাজিতা ফুল। আজকে গাছে আজকে আমাদের একটা অপরাজিতা ফুল ফুটেছে জানেন। ওই অনেক দিন পর পর দেখছি একটা করে ফুটছে, খুব একটা ফুল ফোটে না, নতুন বোধ হয় এই জন্য, গাছটা নতুন তো এই কারণে। সব পুজো মানে গোছানো গাছানোটাই মেন। এই দেখুন বন্ধুরা, আর এটা আমাদের বাড়ির ফুল। এইবারটা দিয়ে নেব হচ্ছে জলের ছিটা। ব্যাস, চলুন গুছিয়ে গাছিয়ে রাখি। এই যে আর এটা রাখবো এইখানটাতে, আমার এখানটাতেই রাখতে হবে। আর এই যে বন্ধুরা, এবারটা আমি বেটে নেব হচ্ছে চন্দন, কারণ চন্দন বেটে আমি গোপালদেরকে গায়ে দিয়ে দেবো, তারপরে কৃষ্ণের পায়ে দেবো, মানে চরণে দেবো, তারপরে গীতাতে দেবো, হ্যাঁ পঞ্চতত্ত্ব আছে তাতে দেবো। অনেকগুলো আমার প্রত্যেক দিন তুলসী পাতা লাগে। আর তো দেখতেই তো পেলেন, এর জন্য আমি ওই তুলসী পাতাগুলো ওইভাবেই সংরক্ষণ করে রাখি, প্রত্যেক দিন তো আর গাছে হাত দেওয়া যায় না, হ্যাঁ এই জন্য। আর এই যে বন্ধুরা, এই যে একবার এই দিয়ে দিচ্ছি কিন্তু আমি সমস্ত ঠাকুরের গায়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনাদের ক্যামেরা করে দেখাতে পারিনি, একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে যে হচ্ছে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, ফুল তুলসী দিয়ে সাজিয়ে একদম সুন্দর করে। আর এই যে আমার মহাদেবকে তো আমার হাজব্যান্ড সাজিয়েছে, তার খানিকক্ষণ আগেই আমি লাইভ করে উঠেছি, সেটাই আপনাদের সাথে আমি বলছিলাম, কিন্তু মনে হয় মিউট হয়ে গেছে। যাই হোক, এই দেখুন আমার কিন্তু পুজোটা একদম দেওয়া কমপ্লিট। আর ঠাকুর ঘরে দেখবেন মানে প্রথমে পুজো দিয়ে দেওয়া হয়ে গেলে না মনটাই অনেকটা মানে ভালো হয়ে যায়। আর বন্ধুরা, সোমবার দিন মানে গতকাল আমি রান্না করেছিলাম শুধু আলু সেদ্ধ ভাত আর হচ্ছে ডাল, আর শুধুমাত্র আমার আর আমার হাজব্যান্ডের জন্য, আর সঙ্গে ছিল একটু ঘি, কারণ আমার দুই মেয়েরই ছিল মাংস ফ্রিজে, ওরা ওই মাংস দিয়ে ভাত দিয়ে খেয়েছে, আর আমরা ডাল দিয়ে আলু ভাতে দিয়ে খেয়েছিলাম। আর মুগ ডালটা খুবই সুন্দর রান্না হয়েছিল। আর এই যে বসিয়ে দিয়েছি আপনার হচ্ছে জল অ্যাকোয়াগার্ডে, কারণ সকালে তো দুই মেয়ের জন্য শুধু দুই বোতল জল পড়েছিলাম, আর জল পড়া হয়নি, তাই এখন আবার জল পড়তে হচ্ছে। আর এই যে আমার বড় ঘরে চলে এসেছি বন্ধুরা, আজকে আর আপনাদের সাথে কিছু বিছানা টিছানা গোছানো শেয়ার করিনি, আর শুধুমাত্র ঘরটা সাজিয়ে গুছিয়ে রেখেছি, সেটাই আপনাদেরকে আমি একটু দেখালাম, কারণ কি আমার না সময় হয়ে ওঠেনি বন্ধুরা। আমি কিন্তু অনেক কিছু মনে করি যে আজকে এটা পরিষ্কার করবো, আপনাদের সাথে শেয়ার করব, ওটা গোছাবো, আপনাদের সাথে শেয়ার করব, মানে আমি সময় করে উঠতে পারি না, এইদিকে কাজ করে উঠতে পারি না, মেয়েদের আসার সময় হয়ে যায়। আর চেষ্টা করি, দেখুন আলনাটা কি সুন্দর করে গুছিয়েছি। জানেন না বন্ধুরা, একটা দুঃখের কাহিনী, আমার ছোটো মেয়ে আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে, জানেন, ওই খেলতে খেলতে ভেঙে ফেলেছে। কি করব আর, ছোট মানুষ, এর জন্য হাতে ধরে ধরে আমি ভিডিও করছি, জানেন না খুব অসুবিধা হচ্ছে আমার ভিডিও করতে, কারণ স্ট্যান্ডে থাকলে কি হয়, আমি কাজ করিয়ে করিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছেও বেশ ভালো লাগে ভিডিওটা করে, বেশ নিজেকে খুব ভালো লাগে। কিন্তু ওই যে হাতে ধরে ধরে আপনাদেরকে দেখাই তো, ওই হয়তো বা কোনো কিছু হেলান দিয়ে রাখি ক্যামেরাটা মানে ফোনটা, সেভাবে হয়তো কিছুটা কাজ করে, কিন্তু সব জায়গায় তো হেলান দেওয়ার আর জায়গা নেই। আর এই যে বন্ধুরা, ডালটা কিন্তু রান্না হচ্ছে, খুবই সুন্দর খেতে হয়েছিল। আমি আর পরে দেখাইনি আপনাদেরকে, কারণ ডাল আলু ভাতে আর ভাত আর কি দেখাবো বলুন। যাই হোক, জলগুলোও পোড়া হয়ে গেছে, সেটা দেখালাম। আর এই দেখুন ঠাকুর ঘরটাও মুছে গুছিয়ে নিয়েছি। এবার যাচ্ছি ছাদে, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, কারণ জামা কাপড় ছিল সেটা তুলতে যাচ্ছি, সকালবেলা মেলে দিয়েছিলাম। বন্ধুরা তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য দেশের মধ্যে দেশের বাইরে যে দর্শক বন্ধুরা আছে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকে যাবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর বন্ধুরা এই জামা কাপড় তুলে গেছিলাম নিচেই, যার পর মেয়েরাও চলে এসেছিলো বাড়িতে খানিকক্ষণ পর। তারপর হচ্ছে মেয়েরা খেয়ে দিয়ে একটু শুয়েছিল, কারণ দুই মেয়েরই তো পড়া থাকে সোমবার বিকেলে, দুইজনেরই, বড় মেয়ের একটা পড়া, ছোটো মেয়েরও একটা পড়া। আর হচ্ছে তারপরে আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম। এই যে নেমে যাচ্ছি বন্ধুরা নিচেই। তাহলে চলুন আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই করে দিলাম আপনাদেরকে।